নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়ার বিভিন্ন গ্রাম হয়ে পদযাত্রা করে পেরিয়ে যাচ্ছি। উদ্দেশ্য জনজাগরণ। উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে, যার মিনিমাম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। নমস্কার স্যার। চাকরিটা সরকারি হোক। একটা সরকারি চাকরি বিনা মানুষের জীবন নরকের থেকেও খারাপ। কিন্তু দেশের সরকার আমাদের মতো আম জনগণের স্বার্থে কোনো এই ধরনের ঘর ঘর একটি করে সরকারি চাকরির মতো কোনো ধরনের কল্যাণমূলক নীতি লাগু করছেন না। তাদের একমাত্র লক্ষ্য দেশের ওই আদানি, আম্বানি বা টাটা বিড়লাদের মতো দেশের যে সমস্ত বড় বড় ধনবান পুঁজিপতিরা রয়েছেন, শুধুমাত্র তাদের কল্যাণের স্বার্থে দেশের সমস্ত ঊর্জাটা লাগিয়ে রাখছেন। অথচ দেশের প্রয়োজনে জীবন দেওয়ার সময় একমাত্র আমরা দেশের আম জনগণ সর্বাগ্রে দাঁড়িয়ে থাকি। আমাদের ঘরের ছেলেরা শ্রম দিচ্ছে, মেহনত দিচ্ছে, কিন্তু চিরজীবনটা একটা সরকারি চাকরির অভাবে তারা নরকের মতো ভোগ করে পার করছেন। সরকারের কাছে আমার আবেদন, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে গড়ে তোলা হোক ঘর ঘর একটি করে সরকারি চাকরির মতো একটি বিশেষ ব্যবস্থার প্রচলন। দেখুন, নেগেটিভ কথা ভাববেন না, সর্বদা পজিটিভ ভাবুন। পজিটিভ ভাববেন, সকারাত্মক ভাববেন, তবেই হবে। এই উক্ত আন্দোলনটি আজ এক বছরের বেশি হয়ে গেল, আমরা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে আমরা চালিয়ে যাচ্ছি।
এর প্ল্যান ও প্রজেক্টও তৈরি আছে। এমনকি যখন বাঁকুড়ায় এর শুভারম্ভ করেছিলাম, সেখানকার টাউন পুলিশ আমাকে ধরে নিয়ে গেছিলেন, দিনভর থানায় বসিয়ে রেখেছিলেন আমার অনশন ভঙ্গ করার উদ্দেশ্য নিয়ে, আর কিছু নয়। আমি দেশের প্রত্যেক রাজ্যে এইভাবে আন্দোলন করে বেড়াই। কন্যাকুমারী, ত্রিবান্দ্রম, চেন্নাই, পন্ডিচেরি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বোম্বে, গুজরাট, রাজস্থান, দিল্লি, কলকাতা, বিহার, সর্বত্রই এই উক্ত আন্দোলনটি 2024 সালের 16ই অক্টোবর শুভারম্ভ করা হয়েছিল। দেখুন, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে এখন ভোট দেরি আছে, সামনের বছর হবে, মনে হয় এক বছরের মতো দেরি আছে, সামনের বছর মে মাস করে হতে পারে। কিন্তু ইতিমধ্যেই আমাদের রাজ্য, ইয়েস, ক্ষমা করবেন, বিহার রাজ্যের মধ্যে সামনের মাসে ভোট 2025 নভেম্বর মাসে 6 তারিখ আর 11 তারিখে। আমরা আন্দোলনটি শুরু করেছিলাম 2024-এর 16ই অক্টোবর, এক বছরের বেশি হয়ে গেল। যখন ওরা আমাদের এই আন্দোলনটিকে লক্ষ্য করেন, তারা তাদের ভোট ঘোষণাপত্রে তারা এই সর্বপ্রথম তারা আমাদের এই আন্দোলনটিকে বিহার রাজ্যের মধ্যে সম্মান দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। তারা সেখানকার রাষ্ট্রীয় জনতা দল পার্টি, তারা তাদের ভোট ঘোষণাপত্রে এই উক্ত মুদ্রাটিকে মুখ্য মুদ্রারূপে স্থান দিয়েছেন। তারা বলছেন, তারা যদি সরকারে আসেন তাহলে বিহার রাজ্যে ঘরে ঘরে একটি করে তারা সরকারি চাকরি দেবে। এবার বারি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের। আপনারা ধৈর্য রাখুন, আপনারা বিশ্বাস রাখুন নিজেদের দেশের সরকারের প্রতি। আমরা কারা? আমরা আম জনগণ, আমরা আম পাবলিক। আমরা চাই কি? ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে।
নমস্কার মা। যার মিনিমাম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। কারণ একটা সরকারি চাকরি ছাড়া মানুষের জীবন আজীবন নরক, বুঝেন দিদি, নরক, সেই নরকের থেকেও খারাপ। না ঘরে সম্মান, না বাইরে সম্মান, না শ্বশুর ঘরে সম্মান, একটা সরকারি চাকরি ছাড়া। অথচ সেই সরকারি চাকরিটার মিনিমাম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে। তাই সরকারের কাছে আমার আবেদন, আমার বিশ্বাস কি আমাদের রাজ্যেও 2026 বিধানসভা নির্বাচনে এই উক্ত ঘর ঘর সরকারি চাকরি বিষয়টিকে তারা মুখ্য মুদ্রারূপে তাদের ঘোষণাপত্রে অবশ্যই জায়গা দেবে। আপনারা ধৈর্য ধরুন, আপনারা বিশ্বাস রাখুন, আর সর্বদাই পজিটিভ চিন্তা ভাবনা করুন। এমনকি যারা পড়াশোনা করেননি, জানেননি, তারাও যেন কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই পায়। কারণ তারাও মানুষ, তাদেরও পেট আছে, তাদেরও মা বাবা আছে।
এটা করে দিবে কে?
সর্বদাই যোগ্যতা দেখলে হবে না।
না করে ওটা করে দিবে কে?
সর্বদাই যোগ্যতা দেখলে হবে না।
বলছে।
যোগ্যতা দেখলে পরে চলবে না।
ছাড়ো।
যোগ্যতা দেখলে, মা, কথাটা পুরো করি, মাঝে কথা বললাম, কি করে বলবো?
কই বলছে?
যোগ্যতা সবসময় দেখলে হবে না, কারণ বাকি মানুষগুলো কোথায় যাবে যদি আমরা সবসময় যোগ্যতা দেখে চাকরি দিই? তারাও তো মানুষ না, তারা কুকুর বিড়ালের বাচ্চা? তারা আপনার আমার মতো সমান ভাবে মানুষ। আমরা এই লোকগুলোকে ডাক্তারি করাবো না, মাস্টারি করাবো না। আমাদের লক্ষ্য পেট, সরকারি চাকরি। একটা সরকারি চাকরি মানে যদি আপনাদের জীবনে কখনো দরকার পড়ে, সরকার আপনাদের পাশে দাঁড়াবে, এমনকি একটা তার পেনশনের সুব্যবস্থাও থাকবে। তাই আমরা এটা জনজাগরণ করছি, আমরা জনজাগরণ আন্দোলন চালাচ্ছি, ঘর ঘর একটি করে সরকারি চাকরি। যেমন ভাবে বিভিন্ন ধরনের প্রকল্প বানানো হচ্ছে আমাদের কষ্ট দূর করার জন্য, ঠিক ওইভাবেই একটা সুব্যবস্থা করা হোক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে, ঘরে ঘরে একটি করে সরকারি চাকরি দেওয়ার জন্য একটি স্থায়ী ব্যবস্থার প্রচলন গড়ে তোলা হোক। এই উক্ত মুদ্রাটি, ঘর ঘর সরকারি চাকরির মুদ্রাটি আমাদের দেশ ভারতবর্ষের আম জনগণের একটি বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় মুদ্রা, ঘর ঘর একটি করে সরকারি চাকরি।
আমরা জনজাগরণ অভিযান চালাচ্ছি, এই উক্ত বিষয়টি তুলে ধরে জনজাগরণ অভিযান চালাচ্ছি আপনাদের স্বার্থে। এটি লাগু করবে সরকার, কিন্তু সরকারের কাছে যদি আমরা আগে জনজাগরণ না করি, ফট করে যদি সরকার বা কোনো রাজনৈতিক দল যদি এই উক্ত বিষয়টিকে ভোট ঘোষণাপত্রে রাখে, তাহলে আপনারা কি বলবেন? ভোটের জন্য তারা এইভাবে রাখছে। তাই সর্বপ্রথম প্রয়োজন জনজাগরণ। জনজাগরণ ছাড়া কোনো মতেই কোনো ভালো নিয়ম আমাদের মতো মানুষের জন্য লাগু হওয়া সম্ভব নয়। মা, আমিও আপনাদের মতো ঘরেরই মানুষ, আমিও একটা মাটির ঘর বাড়িতেই বসবাস করি। আমার ব্যাংক ব্যালেন্স জিরো। আমি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কন্যাকুমারী, ত্রিবান্দ্রম, চেন্নাই, পন্ডিচেরি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বোম্বে, গুজরাট, রাজস্থান, দিল্লি, কলকাতা সর্বত্রই বিভিন্ন ধরনের আমি আন্দোলন করেছি, জনজাগরণ আন্দোলন করেছি। আমি বর্ণপ্রথার বিরুদ্ধেও আমি জনজাগরণ আন্দোলন করেছি, আমি জাতি প্রথার বিরুদ্ধেও জনজাগরণ আন্দোলন করেছি। তাই আপনারা এই আন্দোলনটিকে সমর্থন করুন। এই নয় কি আমি বলে চলে গেলাম, আপনারা ভুলে গেলেন। আপনারা ঘরের ভেতরে, রান্নাঘরে, চায়ের দোকানে, বাসের আড্ডায় এই বসে আছেন, সেখানে বসে সর্বত্রই আপনারা এই উক্ত মুদ্রাটি নিয়ে বারবার চর্চা করুন এই উক্ত মুদ্রাটির সমর্থনে, তবেই আমরা লাগু করাতে পারবো। ধন্যবাদ। আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ এই মুহূর্তে উপস্থিত হয়েছি তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। পদযাত্রায় বেরিয়েছি, এক এক করে বিভিন্ন গ্রাম হয়ে আমরা এগিয়ে যাচ্ছি জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে। মা, এটা জনজাগরণ, ঠিক আছে? আমরা জনজাগরণ করে ঘুরে বেড়াচ্ছি আপনাদের স্বার্থে। আমি হচ্ছি সামাজিক কার্যকর্তা, তার মানে সমাজসেবী যাকে বলে। বিভিন্ন রাজ্যের প্রশাসন আমাকে এই নামটি দিয়েছেন, কারণ আমি বিভিন্ন রাজ্যের মধ্যে এইভাবে আমি আন্দোলন করে ঘুরে বেড়াই আপনাদের স্বার্থে। আমরা আন্দোলন করব এইভাবে, জনজাগরণ আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন নয়। জনজাগরণ আন্দোলন করব, তবেই আপনাদের স্বার্থে লাগু হবে। এই যে ছেলেরা দেখুন আজ কিভাবে ঘুরে বেড়াচ্ছে, একটা সরকারি চাকরি ছাড়া না ঘরে সম্মান, না বাইরে সম্মান, না শ্বশুর বাড়িতে সম্মান। কিন্তু প্রয়োজন পড়লে আপনাদের ঘরের এই ছেলেগুলোই বর্ডারে দাঁড়িয়ে নিজেদের জীবনটা দেয়।
পড়াশোনা জানুক আর না জানুক, সরকারি চাকরি দিতে হবে। এটা হচ্ছে জনজাগরণ। জনজাগরণ হবে তবেই সরকার জাগবে, তবেই সরকার আমাদের স্বার্থে কিছু না কিছু ভালো নিয়ম নীতি গড়ে তুলবে আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। দেখুন, ওই নানুর বা নন্দীগ্রাম, ওখানে সব তিন ফসলা জমি। তিন ফসলা জমিতে শিল্প লাগানোর কোনো দরকার নেই। শিল্প যদি লাগাতেই হয় তাহলে এক ফসলা জমিতে লাগান। যেমন এই তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে কবার ধান চাষ হয় গো? একবার। তাও আবার যদি বৃষ্টি না হয় তাহলে সেটাও হয় না, তাই তো মা? তাই এই সকল এক ফসলি জমিতে সরকারি শিল্প লাগানো হোক, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে একটি একটি করে শিল্প লাগানো হোক, ঘর ঘর একটি করে সরকারি চাকরি দেওয়ার উদ্দেশ্য নিয়ে শুধুমাত্র। কিন্তু আমাদের মতো মানুষের ঘরে ঘরে সরকারি চাকরি হলে দেশের ওই পুঁজিপতিদের কোনো লাভ নেই। তাই তারা আমাদের পথে সব থেকে বড় বাধা। তারা কি চাইছে? তারা চাইছে বেসরকারিকরণ নীতি লাগু করতে। বেসরকারিকরণ নীতি কি জানেন? দাস প্রথা ও জমিদারি প্রথার নতুন সংস্করণ। তারা দেশের সমস্ত সরকারি কল কারখানাগুলি নিজেদের নামে করে নিতে চাইছেন, আর তারা দিতে চায় আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে কোম্পানির চাকরি। তাই বিরোধিতা করুন এই বেসরকারিকরণ নীতির, আর সমর্থন করুন সরকারি চাকরিকে। ঘর ঘর একটি করে সরকারি চাকরি, ঘর ঘর একটি করে সরকারি চাকরি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় তেঘরি। এই গ্রামটির নাম কি মা? জয় লক্ষ্মীশোল গ্রাম, জয় তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়া। ধন্যবাদ।